তারা তেরোই নভেম্বরকে মানে ঢাকা শহরকে লকডাউন করা অর্থাৎ কার্যত স্থবির করে দেওয়া অর্থাৎ অচল করে দেওয়া মানে কোন দোকানপাট খুলবে না রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলবে না আহ কেউ কেউ বলছেন সেই মানে কি বলা হয় যে ধরেন লঘি বৈঠার যে আন্দোলন একবার হয়েছিল ওই টাইপেরই একটা ডাক দেওয়া হয়েছে সারা বাংলাদেশ থেকে প্রায় এক লক্ষ আওয়ামী লীগের নেতা ঢাকায় আসবে এমনকি তারা এখানে এসে এই ডক্টর ইনো সরকারকে হারাইও দিতে পারে এরকম একটা পরিকল্পনা বা প্রস্তুতি তো এগুলো এত আগে থেকে জানাশোনার পরে সরকার কি চুপচাপ আছে না ইতিমধ্যে যে অ্যাকশন শুরু হয়েছে ফেসবুকে শুধু একজন স্টেটাস দিয়েছিল যে তেরোই নভেম্বর ঢাকা যাবো দুই ঘন্টার মধ্যে গ্রেপ্তার বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি বলছি ওই দিনই যে ভাই মাঝখান দিয়ে অনেকগুলো মানুষের জেল পাঠাবেন জেল খাটাবেন কেউ বোঝে না শুনেও না বোঝে অনেকে স্টেটাস দিচ্ছে তেরো নভেম্বর সফল হোক এরকম স্টেটাস যারা দিচ্ছে ফেসবুকে সরকার তাদেরকে ফলো করছে সোশ্যাল মিডিয়া থেকে সবকিছু ফলো আছে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে এর পাশাপাশি আপনার এই মুহূর্তে তেরোই নভেম্বরে যে কোনো সহিংসতা এবং যে কোনো সিচুয়েশনকে প্রতিহত ও মোকাবিলার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে আমাদের পুলিশ সেই লক্ষ্যে গ্রেপ্তার বাড়ানো সহ বাড়ানো সহ যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য ঢাকা মহানগর পুলিশের পঞ্চাশটি থানার যারা ওসি সাহেব আছেন তাদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সদর দপ্তর থেকে বিএনপির সদর দপ্তরে একটা বৈঠক হয়েছে জরুরি ভিত্তিকে এটা গতকালকে হয়েছে আর সেই বৈঠকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য এই মুহূর্তে সড়কে আপনার মহড়া দিচ্ছে এটি অব্যাহত থাকবে ডিএমপির তিনটি থানার ওসি দুই বিভাগের উপকমিশনারের সাথেও বৈঠক হয়েছে পুলিশ বলছে তেরোই নভেম্বর কেন্দ্র করে আওয়ামী লীগ ব্যাপক তাণ্ডব চালানোর পরিকল্পনা নিয়েছে সেই খবর আছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেগুলোকে প্রতিহত করতে সদর দপ্তরের করা নির্দেশনা আছে আর সকালে সদর দপ্তরে একটি বৈঠক হয়েছে সেই বৈঠকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার জন্য বলা হয়েছে পুলিশকে এর পরপরই ডিএমপির থানা এবং অন্যান্য পুলিশ সদস্য সহ সাত হাজার পুলিশ সদস্য মোবালাইজেশন কন্টিজেন্টে অংশ নেয় মোবালাইজেশন কন্টিজেন্ট হল বিশেষ কোন পরিস্থিতিকে সামনে রেখে পুলিশ সদস্যদের অগ্রিম একটা প্রস্তুত পুলিশ স্থাপনার পরিবহন প্রয়োজনীয় বল প্রয়োগের জন্য টিম প্রস্তুত এবং এলাকা ভাগ করে দেওয়া হয় সম্ভাব্য আক্রান্ত হওয়ার স্থান স্থাপনা গিরে পুলিশের দলগুলো প্রস্তুত রাখা হয় যেন ঘটনা ঘটার সাথে সাথে কুইক রেসপন্স টিম হিসাবে তারা সেখানে পারফর্ম করতে পারে গতকালকে আমরা দেখলাম যে বিকাল সাড়ে চারটায় রাজধানী ধানমন্ডি সাতাশ নম্বর থেকে শঙ্কর সাত সড়কে ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনার পুলিশের সদস্যদের টহল এবং অবস্থান নিতে দেখা গেছে এছাড়া ধানমন্ডি পনেরো নম্বর বাস স্ট্যান্ড এলাকায়ও বেশ কয়েকটি পুলিশ ভ্যান দাঁড়িয়ে থাকতে দেওয়া গেছে গ্যান্ডারিয়া তেজগাঁও মোহাম্মদপুর এলাকাতেও একই চিত্র দেখা গেছে এ বিষয়ে জানতে ডিএমপির সদর দপ্তরের যিনি অতিরিক্ত পুলিশ কমিশনার আছেন তো আপনার উনি বলছেন যে আ আচ্ছা উনি কোন সারা দেননি তবে পাবলিক বিভাগ থেকে বলা হয়েছে 13 নভেম্বর কে নিয়ে সরকার সতর্ক অবস্থানে আছে সবকিছু প্রস্তুত আছে যে কোনো মূল্যে আউমলিগের এই সমাবেশকে মোকাবেলা করতে পুলিশ প্রস্তুত এমনকি জনগণের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন অপ্রয়োজনে কেউ রাস্তাঘাটে বের না হয় ঢাকা শহরকে উত্তপ্ত করার বা অস্থিরেশন করার চেষ্টা না করে তাহলে অ্যাকশন নেওয়া হবে 13 নভেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে তবে আমার ধারণা দিন শেষে দুই একটা ঝটিকা মিছিল ছাড়া তেমন কিছু ঘটবে না কারণ এটা নিয়ে বিএনপিরও ব্যাপক প্রস্তুতি আছে জামাতেরও ব্যাপক প্রস্তুতি আছে সো এখানে মনে হয় না খুব বেশি সফলতা লাভ করবে আওয়ামী লীগের এই প্ল্যান ভালো থাকুন আসসালামু আলাইকুম